আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যেখানে একজন নাস্তিক আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছিল, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধু যুক্তি দিয়ে তাকে চুপ করিয়ে দিলেন। একজন বুদ্ধিমান তর্কপ্রিয় নাস্তিক রাজদরবারে এসে ঘোষণা দিল, আল্লাহ নেই, কেউ তাকে দেখেনি, তাই তিনি যে আছেন তাকে কেউ প্রমাণ করতে পারবে? এই কথা শুনে শাসক ও দরবারের আলেম ওলামারা চিন্তায় পড়ে গেল, কে এবার এই চ্যালেঞ্জের জবাব দেবে? ডাকা হলো ইমাম ও জ্ঞানী আলেম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে। বিতর্কের সময় নির্ধারিত করা হলো। সব লোক সমাগমে ভরে গেল। নাস্তিক হাজির, রাজা হাজির, কিন্তু ইমাম আবু হানিফা এলেন না। সময় পার হয়ে যাচ্ছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, সবাই হতাশ। ঠিক তখনই দরবারে ঢুকলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনাকে দেখার সাথে সাথে দরবারের সবাই দাঁড়িয়ে ওনাকে সালাম জানালেন এবং নাস্তিক জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব, আপনি এত দেরি করলেন কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হালকা হেসে বললেন, আমি নদী পার হতে গিয়ে দেখলাম সেখানে কোনো নৌকা নেই। ঠিক তখনই আমি দেখতে পেলাম এক আশ্চর্য জিনিস, কিছু কাঠ পানিতে ভেসে এলো, নিজে নিজে জোড়া লেগে গেল আর তৈরি হয়ে গেল একটি নৌকা। আমি তাতে চড়ে নদী পার হয়ে চলে এলাম। এই কথা শুনে নাস্তিক অট্ট হেসে বলল, এটা তো একেবারেই অসম্ভব, কাঠ কখনো নিজে নিজে নৌকা হয়? ইমাম তখন বললেন, যদি সামান্য কিছু কাঠ নিজে নিজে একটি নৌকা হতে না পারে, তাহলে তুমি কিভাবে বিশ্বাস করো যে এই বিশাল জগৎ, সূর্য, চাঁদ, আকাশ সবকিছুই আপনা আপনি হয়ে গেছে? এদের কি কেউ বানায়নি? এদের কি কেউ সৃষ্টি করেনি? দরবারের নিস্তব্ধতা নেমে এলো। নাস্তিক মুখ নিচু করে বসে গেল। প্রিয় দর্শক, ইসলাম শুধু বিশ্বাসের নয়, যুক্তিরও ধর্ম। আল্লাহর অস্তিত্ব প্রমাণ করতে চোখ নয়, বিবেকই যথেষ্ট।